উত্তর 24 পরগনা পশ্চিমবঙ্গের একটি ছোট্ট জেলা। এ জেলার নাম কিন্তু আমরা সকলেই জানি, কিন্তু রাজ্যের এমন অনেক কিছু বিশেষ এই জেলায় রয়েছে যা অন্য জেলায় কিন্তু নেই। তেমনই এক প্রাচীন ইতিহাস তোমরা আজকে আবার জানতে চলেছ। আমার করা এর আগে গুপ্তপীঠের ভিডিওতে তোমরা সকলে ভালোবাসা দিয়েছ, আর আশা রাখছি এই ভিডিওতেও তোমরা সমান ভালোবাসা দেবে। আর আজ তোমাদের যে স্থানটির সাথে আমি পরিচয় করাবো সেটি রাজ্যের মধ্যে বিখ্যাত এক জাগ্রত মন্দির, যেখানে ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন পবনপুত্র নিজে। সকল বিপদ থেকে রক্ষা করেন তিনি, এমনই বিশ্বাস স্থানীয় বাসিন্দাদের। কিন্তু এখানকার অনেক প্রাচীন বিশেষত্ব রয়েছে যা অন্য কোনো hanumanjiর মন্দিরে কিন্তু দেখা যায় না। এই মন্দিরে hanumanji শায়িত অবস্থায় পূজিত হন। প্রাচীনকালে এই বিগ্রহ কিন্তু জলের তলায় অবস্থান করত, কিন্তু বর্তমানে এভাবে উনি পূজিত হন। এই মন্দিরের অনেক জাগ্রত ইতিহাস রয়েছে। গ্রহের দোষের জন্যই হোক বা কোনো সংকট আসুক জীবনে, তিনি কিন্তু দুর্গতকে পথ দেখান। ঠিক এতটাই প্রভাবশালী ভগবান hanumanji। সত্য, ক্রেতা, দ্বাপর অথবা কলি, যাই হোক না কেন, hanumanji কিন্তু অমর। ভক্তি ভরে ডাকলে যাকে সব সময় পাওয়া যায়। ভক্তদের বিশ্বাস hanumanji সুদূর অতীতে এইভাবেই বিশ্রাম নিয়েছিলেন, আর তার এই বিশ্রাম নেওয়ার ভঙ্গিমাকেই এই মন্দিরে এভাবে পুজো করা হয়। নিত্য পুজো হয় এই মন্দিরে। স্থানীয় বাসিন্দারা বিশ্বাস করেন এই মন্দিরে পুজো দিয়ে গেলে নাকি সেই কাজ বিফল হয় না। আপদে বিপদে সংকটে এই হনুমান মূর্তির কাছে এসেই প্রার্থনা করেন এবং তাদের এই প্রার্থনায় নাকি ফল হয়েছে প্রতিবার। তবে এই বিগ্রহটি কিন্তু মহিলাদের কঠোরভাবে ছোঁয়া থেকে নিষিদ্ধ রয়েছে। সকাল সন্ধে বিশেষভাবে ভগবানকে ভোগ প্রদান করা হয়, আর সেই ভোগ কুপনের মাধ্যমে ভক্তরা পায়। এই গোটা মন্দিরটিকে ঘিরে রয়েছে সবুজের সমারোহ, যা বাচ্চা থেকে বড় সকল ভক্তর মন কেড়ে নিয়েছে। ভক্তদের বিশ্রাম স্থান থেকে শুরু করে বাচ্চাদের খেলার জায়গা সব কিছুই এখানে রয়েছে। বর্তমানে বহু বাংলা সিনেমা এবং সিরিয়ালের শুটিং কিন্তু এখানে হয়। গোটা মন্দির চত্বরটি ঘুরলে তোমরা দেখতে পাবে এখানে শুধু hanumanjiর মূর্তি নয়, এছাড়াও অনেক বিশেষ দেবদেবীর মূর্তি এখানে রয়েছে, যার নিত্য পুজো করা হয় এখানে। পুরো পরিবার সমেত গোটা একটি ছুটির দিন কাটানোর জন্য খুব উপযুক্ত স্থান এটি। মন্দির চত্বরের ভেতরে রয়েছে একটি জাগ্রত শিবলিঙ্গ, আর ঠিক তার বাইরে রয়েছে নন্দী মহারাজ। শিব মন্দিরটির দিকে মুখ করে নন্দী মহারাজ ঠিক এভাবে বসে রয়েছেন।
পুরো মন্দিরটি ঘুরে দেখলে বোঝা যাবে মন্দিরটি হচ্ছে দ্বিতল বিশিষ্ট। নিচের তলায় রয়েছে hanumanjiর মূর্তি আর শিবলিঙ্গটি, আর উপরে রয়েছে ram সীতা, রাধাকৃষ্ণ এবং শিব পার্বতীর মন্দির। এই প্রবেশদ্বারটি দিয়ে ঢুকে তোমরা যে কক্ষটি পাবে সেখানে রয়েছে একদিকে ram, সীতা এবং লক্ষ্মণ, আর অপর দিকে রয়েছে রাধাকৃষ্ণর মূর্তি। এবং এই কক্ষ থেকে বেরিয়ে তোমরা পাবে আবার এক সবুজের সমারোহ, এবং সেখান থেকে সোজা গেলেই তোমরা পাবে অন্নপূর্ণা মন্দির। দেখো, অন্নপূর্ণা মন্দিরে ওঠা সিঁড়িটি দেখলেই বোঝা যাচ্ছে যে সিঁড়িগুলো সত্যিই কত প্রাচীন। এই রকম কোনো সিঁড়ি কিন্তু এখনকার মন্দিরে দেখা যায় না। আর একটি বিশেষ জিনিস হচ্ছে, এখানে প্রত্যেকটি মূর্তির যে মূর্তির চারপাশের দেওয়ালগুলো রয়েছে, সেই দেওয়ালগুলোতে বিশেষ বিশেষ কিছু চিত্র কিন্তু প্রস্ফুটিত হচ্ছে। অন্নপূর্ণা মন্দিরটিতে এখন কাজ চলছে। আসো তোমাদের মন্দিরের দালান চত্বরটা একটু ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। অন্নপূর্ণা মন্দিরের দালানটি থেকে নিচে তাকালেই দেখা যাবে সেই শিবলিঙ্গটি, যেটি আমি কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম। আর নিচতলায় তো তোমরা দেখেইছিলে নন্দী মহারাজ কিন্তু মহাদেবকে পাহারা দিচ্ছিলেন। আর ওপর তলার থেকে তোমরা খেয়াল করলে দেখতে পাবে ভিরিঙ্গি মহারাজ কিন্তু এখানে মহাদেবকে পাহারা দিচ্ছেন। সব মিলিয়ে আমার অভিজ্ঞতায় গোটা মন্দির চত্বরটি সত্যিই অসাধারণ। সারা বছর এখানে একইভাবে পুজো হয়। একটি ছুটির দিন বের করে তোমরাও একদিন চলে যাও আর ঘুরে আসো পুরো মন্দির চত্বরটি। সামনেই আসছে ramnavami. রামনবমীর দিন এখানে বিশেষভাবে পুজো হয়। পুজো দিতে আসলে ডালার কেনার কোনো অসুবিধা হওয়ার কথা নয়, কারণ এখানে তোমরা সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর এই মন্দিরটি পৌঁছতে হলে তোমাদের নামতে হবে কাকিনাড়া রেলওয়ে স্টেশন বা নৈহাটি রেলওয়ে স্টেশন। দুটো স্টেশন থেকেই অটো এবং টোটো দুটোই অ্যাভেলেবেল আছে। তোমাদের সুবিধার জন্য আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এখানকার লোকেশনটা শেয়ার করে দিলাম।
পুরো ভিডিওটি যারা দেখলে তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার জন্য একটা ছোট্ট কমেন্ট রেখে যেও। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কিছু নিয়ে।